যাচ্ছে সব বাইর
না মানা করছি রমজান মাস মানুষের গালি গালাজ করেন যেত না।
স্যার। ঠিক আছে ওস্তাদ, দেখি যা আছে সব বাইর কর। এই দেখি কি
কি আছে বাড়ি করেন,
এই আমি আমি দিচ্ছি, আমি দেই আমি দেই আমি দেই আমার কাছে মোবাইল আছে, মোবাইল আছে, দিচ্ছি।
আছে, বাইর কর, বাইর করো। আর কি আছে দেখি?
আর আর কোনো টাকা পয়সা নাই, টাকা পয়সা নাই, না না কিছু নাই।
নাই তো আর কিছু নাই তো? আর কি আছে দেখি?
আর কি আছে স্যার? ইয়া নাই তো, টাকা নাই তো ভাই, কোনো টাকা নাই, শুধু মোবাইল, মোবাইল
আরে কি মোবাইল
যান বাগান।
নাই নাই কিছু নাই।
যান যান,
বেটার যে অবস্থা দেখছি মনে হয় ঘরে বেডি লেগে ঝগড়া করিয়েছে।
হইতেও পারে।
বেডি লেগে ঝগড়া করি এই ছাই দেখছি ভদ্রলোকেরা বনে বাজারের ঘরে
হ্যাঁ
বেটারা আমরা মোবাইলটা ফিরে দিই,
উস্তাদ আপনি যেটা ভালো মনে করেন।
এটা ফিরে দিই, আমরা তো আরো বহুত ক্লায়েন্ট আইব, তার কথা ইনকাম করতে পারে বেটাই দিয়ে দিই এটা।
হুম ঠিক আছে, ঠিক আছে ওস্তাদ,
চল
হ্যালো, এ আমার তো প্ল্যান সাকসেস। আমরা যেভাবে আসছি, আমার মোবাইলটা তো নিয়ে গেছে। হ্যাঁ, এখন খুব শীঘ্রই মোবাইলটা ট্র্যাক করে তাদেরকে ধরার জন্য ফোর্স নিয়ে চলে আসে। হুম, আশা রাখি আমাদের প্ল্যানটা সাকসেস হবে। পুরো গ্যাংটাই এখানে আছে। হ্যাঁ রাখছি, খুব তাড়াতাড়ি, কুইক।
স্যার,
এই আবার কি?
আমার মনে হয় আপনি বিপদে পড়ছেন।
আমাদের ভুল হয়ে গেছে,
আসলে চিন্তা করে ঠিক আছে, কিন্তু মনোসুখ তো হারায় নাই। ঠিক আছে, এটা মনে হয় আপনার মোবাইল, এটা আপনি রাখেন। হ্যাঁ, আল্লাহ আল্লাহ হাফিজ।
আপনি বিপদে পড়ছেন স্যার।
হ্যাঁ জিলানি, এই আপাতত স্টপ করো। হ্যালো, এই যে এই যে এদিকে একটু এদিকে আসেন, এদিকে আসেন, দুজনেই আসেন।
স্যার মোবাইল তো দিয়ে দিছি স্যার।
ডিটেকটিভ ব্রাঞ্চে আপনাদের গ্যাংটাকে ধরার জন্য প্ল্যানে ছিলাম আমরা। আপনারা তো ফাঁদে পাড়া দিয়ে দিচ্ছি। আপনারা, আমার মনে হচ্ছে আপনারা খুব ভালো মানুষ। এত দামি মোবাইল ফেরত দিবেন এটা তো চিন্তা করিনি। হ্যাঁ এত ভালো মন মানসিকতা নিয়ে এই লাইনে কেন?
স্যার চাকরি তো আসলে দুইজনেরই, দুইজন ছাড়াও আমার দলে আরো অনেকেই আছে স্যার। সবার চাকরি ছিল, কিন্তু দেশের পট পরিবর্তন হয়েছে স্যার, চাকরিতে চলে গেছে।
আপনারা যদি চান তাহলে আমার বন্ধুর বাইং হাউস আছে, দুজনকে চাকরি দিয়ে দিব।
স্যার দুইজনরে দিয়ে তো হবে না স্যার, দিলে বিশ জনরে দিতে হবে। এছাড়াও আমার আঠারো জন সদস্য আছে।
বিশ জন মানে আপনার গ্যাংয়ের বিশ জন?
জি স্যার। জীবনে ঝুঁকি নিয়ে কেউ স্যার ছিনতাই, চাঁদাবাজি এগুলো করতে চায় স্যার। যদি কোনো সহজ উপায় থাকে, মানুষ কেন জীবনে ঝুঁকি নিয়ে স্যার এসব করবে?
গ্যাং না ধরে।
আপনারা গ্যাং না ধরে স্যার সবাই কেন এই রাস্তায় বেছে নিচ্ছে স্যার? সন্ত্রাসী কার্যক্রমে কেন ইনভলভ হচ্ছে স্যার? আপনারা এই এই রাস্তাগুলো খুঁজে বের করেন, এই রাস্তাগুলো বন্ধ করে দেন স্যার, এবং টাকা উপার্জনের সহজ রাস্তা খুলে দেন স্যার। তাহলে আর কেউ এইসব অপরাধের কাছে স্যার জড়াবে না। বেকারদেরকে কর্মসংস্থানের সুযোগ করে দেন স্যার, তাহলে আর দেখবেন এই পথে আর কেউ আসবে না স্যার। স্যার হাত জোর করে বলছি স্যার, আপনারাই পারেন এই রাস্তাটা খুলে দিতে স্যার, কারণ আপনারাও উচ্চ পদে আছেন স্যার।